হুটহাট প্ল্যান প্রোগ্রামে আজকে যে আমি আর অক্সিজেন চলে এসেছি। শুধু আমি আর অক্সিজেন তাই নয়, কিন্তু পাশে কিন্তু আরও দুজনও আছে কিন্তু অপোজিট সাইডে। ওইদিকে তাপস দা আর দিদি। তাপস দা একটু থোবড়া দেখাও। তাপস দা প্রথম দিক থেকেই বলছে আমি আজকে ফ্রেশ হইনি বলে আমার মুখ আর দেখাবো না, আমাকে জোর করে নিয়ে আসা হয়েছে, চলে যাচ্ছে লজ্জায়। তো নেক্সট টাইম আরও পার্ট পার্ট করে দেখাচ্ছি তোমাদেরকে কোথায় এসে আমরা ঘুরতে আবার কী দেখাতে চলেছি। তো চলো কন্টিনিউ করো।
আমাদের আজকের মেন ডেস্টিনেশন ছিল হবিবপুর ইসকন। তো আমরা হবিবপুর ইসকনে চলে এসেছিলাম, জাস্ট গেটের সামনে দাঁড়িয়ে আছি। গেটের সামনে দিয়ে ক্রমশ ধীর গুটি গুটি পায়ে কিন্তু ভিতরের দিকে প্রবেশ করার চেষ্টা করবো আমরা। আর মন্দিরের ভিতরে কি হচ্ছে তোমাদেরকে সমস্ত ইনফরমেশান দেখানোর চেষ্টা করব এই ছোট্ট ক্লিপ একটা ভিডিওর মাধ্যমে। তো যাওয়া যাক।
প্রত্যেকের একটা শখ আর ইচ্ছা বলে একটা জিনিস থাকে। তো আমি এই যে টিম ওয়াইজ শখ, সাইকেল চালিয়ে ফুলিয়া থেকে হবিবপুরে এসেছি। দুটো সাইকেল চালিয়ে দুই বোনকে বসিয়ে আমি আর তাপস দা এসেছি। সাইকেল চালিয়ে, বাইক নিয়েও আসতে দেয়নি, মানে বাইক নিয়ে আসতে দেবো না, ট্রেনেও আসেনি, টোটোতেও আসেনি, কয় সাইকেল নিয়ে যাবো। সাইকেল চালিয়ে সে এখানে এসেছি, এখানে ক্লান্ত হয়েছে বসে পড়েছে। সাইকেল বাইক সাইকেল চালিয়ে এলাম আমরা, আর বসে রয়েছে কারা দেখো। তারপর তো ঠিক আছে, ক্লান্ত ঠিক, মানুষকে একটা তো একটা রেস্টের ব্যাপার আছে।
সাইকেলের রডে বসেছি।
হুম।
আমরা কীর্তন শুনে জাস্ট ইসকনের পাশে কোনো খাবারের দোকান তেমন পেলাম না বলে আজকে চলে এসেছি একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্ট নয়, জাস্ট ফুলিয়া বিডিও অফিসের পাশে চলে এসেছি। যেখানে এটা কি অর্ডার দিয়েছি?
কাবাব, টিক্কা কাবাব,
এটা টিক্কা কাবাব। আর এটা কি যেন বললে?
শর্মা র্যাপ।
শর্মা র্যাপ।
হ্যাঁ
দেখতে কিন্তু এগরোলের মতো লাগছে দিদি, যাই বলো। দাদা এদিকে ব্যস্ত, দাদা ঠান্ডা হয়ে গেল এদিকে।
হ্যাঁ হ্যাঁ।
আর অক্সিজেন সবাই যে চিকেন টিক্কা, এ টিক্কা ও টিক্কা খাচ্ছি।
আর আমি হোয়াটসঅ্যাপ খাচ্ছি, হোয়াটসঅ্যাপ।
চিকেনে চিকেনের আইটেম খাবে না বলে বলছে পিজা খাবো পিজা খাবো বলে বাচ্চাদের মধ্যে খিচি ধরেছে, পিজা খাবো।
আমি হোয়াটসঅ্যাপ খাচ্ছি, ফোন খাচ্ছি,
আর শান্তি কাকুর দোকানের ফুচকা, শান্তি কাকুর ফুচকা।
দই ফুচকা, জল ফুচকা।
খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নিয়ে আগে তারপরে কথা বলছি। এবার লেমন টি অর্ডার করেছিলাম আমি আর দিদি, লেমন টি। অক্সিজেন চাটা কিছু খায় না। তাপস দা দিকে দুধ চা, খুব চাপে আছে তাপস দা।
আমি খেয়েছি, খারাপ না, ভালোই ভালোই, খারাপ না।
অক্সিজেন খাবে তো? লেমনটা খাওয়ার পরে কি অর্ডার করেছে তুমি দেখতে থাকো। অবশেষে আমাদের পিৎজা চলে এসেছে, ভেজ পিৎজা, তাই তো? এখন এই খাওয়া দাওয়া চলবে, লাস্ট ফিনিশিং দেখাচ্ছে কী হয়।
আরে একই ব্যাপার।
চলো চলো, ধর, এই দিদি ধর, ধরো না ধরো না, এ গরম আছে না, কাটাই হয়নি।
দিদি আছে তো, দুই বোন মিলে হাত লাগিয়ে দাও,
ঝাঁকিও না ঝাঁকিও না।
গায়ে মাখবে ব্যাপারটা।
চলো তোলো, ব্যবস্থা তোলো না, তোলো না, তুমি তোলো, ওইটাই ফটো তুলবে। ক্যাপসিকামটা আমার এখানে দে।
অবশেষে ঘোরা আর খাওয়া দাওয়া পর্ব সমস্ত কিছু শেষ করে আমরা এখন কোথায় যাচ্ছি?
বাড়ি।
বাড়ির দিকে রওনা দিয়েছি। তো ভিডিওটাকে এখানে ইন করছি, শর্ট ভিডিও, শর্ট টাইমের মধ্যে। তো tata, bye.
Bye bye, good night.